نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير، فريق في الجنة وفريق في السعير. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ জামাতের সাথে আদায় করে সুস্থতার সহিত কিছু কথা বলার তৌফিক দান করছেন, তাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে সম্পর্কে কথা বলবো, আমাদের সামনে একটি রাত আসতেছে, সেই রাতটির নাম হলো শবে বরাতের রাত। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেকার যুগে নবী রসুলদেরকে, তাদের উম্মতদেরকে হাজার বছর বাঁচার সুযোগ দিয়েছিলেন, শত বছর বাঁচার সুযোগ দিয়েছিলেন। কিন্তু তারা হাজার বছর বেঁচেছে, তারা শত বছর জীবিত ছিল। তো আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে, তারা হাজার বছর বেঁচে এত ইবাদত করলো, আমরা এই অল্প সময় কেমনে করব? তাই দু জাহানের নবী, আখির নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, আপনি টেনশন করেন না, চিন্তা করেন না। ওরা হাজার বছরে যে ইবাদত করছে, শত বছরে যে ইবাদত করছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদেরকে এক রাতে সেই আমল তাদের তার থেকে বেশি আমল দিয়ে দেব। সুবহানাল্লাহ। সেই রাতটা হলো কি? সেই রাতটা হলো শবে বরাতের রাত। সুবহানাল্লাহ। যে মহামান্বিত রাত, ফজিলতের রাত, গুনাহ মাফের রাত, বান্দার জন্য সেই রাতটা এমন একটি রাত যে বান্দার জন্য এটা একটা গুড অফার। এমন যদি হয় আমাদের মহল্লার মধ্যে কি আমাদের দেশের মধ্যে এমন যদি হয় যে 1 টাকা দিলে 1 টাকা দেয় 100 কেজি আলু পাওয়া যাবে, যদি হয় আমার বাড়ি নেত্রকোনা, আমাদের নেত্রকোনা জেলার মধ্যেও যদি দেওয়া হয়, সারা থানার মানুষ সব গিয়ে একখান হয়ে যাবে, আর 1 টাকা দিয়ে 100 কেজি আলু পাবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এত গুড অফার দিছেন যে এই রাতে ইবাদত করলে, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। সুবহানাল্লাহ। আইসে ডাকতে দেখেন, এই আমার এমন কোনো বান্দা আছো যে গুনাহ করে ফেলেছো, তুমি কি করো, আমার কাছে গুনার জন্য মাফ চাও, আমি তোমার মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এমন কোনো অভাবই আছো, আমার কাছে পানা চাও, আমি অভাব দূর করে দেবো। সুবহানাল্লাহ। এমন কোনো বিপদগ্রস্ত আছো, আমার কাছে তুমি বিপদ থেকে কি চাও, পানা চাও, আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এমন কোন রোগী আসনি, বেমারি আসনি, আমার কাছে কি চাও, রোগ থেকে শিফা চাও, আমি তোমাকে শিফা দিয়ে দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে বান্দাকে ওই রাত সারা রাত সূর্য ওঠা আগ পর্যন্ত, ফজর হওয়া আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকতেই থাকে, ডাকতেই থাকে। সুবহানাল্লাহ। আর ওই রাতে সূর্য, যে ওই রাতে সূর্য ডুবার সাথে সাথে ওই রাতে কি করে এক দল ফেরেশতা জমিনে ছড়িয়ে পড়ে। তারা কি করতে থাকে, মানুষদেরকে ডাকতে থাকে এবং বলতে থাকে আহলান সাহলান, হ্যাঁ তোমাদের জন্য এই রাতটা কি গুরুত্বপূর্ণ রাত। আর মানুষদের জন্য তারা কি করে, মুমিনদেরকে, যারা মুমিন তাদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়, মানুষদেরকে মারহাবা মারহাবা দিয়ে দিয়ে মসজিদে পাঠায়। সুবহানাল্লাহ। আর ওই রাতে শয়তানের অবস্থা কি হয় জানেননি? শয়তানের অবস্থা খুব ভয়াবহ হয়। শয়তান বলে, সারা বছর আমি দুঃখা দিলাম, মানুষদেরকে গুমরা বানাইলাম, আর এই মানুষগুলা এক রাইতে আমার সারা রাত সারা বছর আমি এত কষ্ট করলাম, আর তারা এক রাতে সব বিফলে ফেলাই দিল। শয়তান ওই রাত শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ পাক যখন সব মানুষকে মাফ করে দেয়, সব মুমিনকে মাফ করে দেয়, মুশরিক বেঈমান ব্যতীত, তখন শয়তান অজ্ঞান হয়ে যায়। সে কান্না করতে থাকে, সারা বছর আমি কষ্ট করলাম, আর সে এক রাতে সমস্ত গুনাহ মাফ করাই ফেললো। শয়তান কি হয়ে যায়? অজ্ঞান হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাতে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।